অনেকে বলে আমার থেকে ট্রান্সফর্মার নেওয়ার পরে ট্রান্সফর্মার ভোল্টেজে হাফ ডাউন করতে, ভোল্টেজে হাফ ডাউন কী কারণে করে বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছেন, এটি একটি নর্মালভাবে অ্যাম্পলিফায়ারটি তৈরি করা হয়েছে। তো কাস্টমার ভাই উনি নিজেই অ্যাম্পলিফায়ারের যাবতীয় পার্টস সহকার সম্পূর্ণ উনি নিয়ে আসছে। আর একটি ক্যাবিনেটে আসলে ক্যাবিনেটটি উনি সয়েস ফাইনাল থেকে এরকম ক্যাবিনেট নিয়ে আর সব সম্পূর্ণ পার্টস উনি নিজেই দিয়ে দিছে। এই পার্টসগুলো আমরা সুন্দরভাবে ওয়ারিং দিয়ে করে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু প্রফেশনালভাবে আমি অ্যাম্পলিফায়ার তৈরি করা, সেক্ষেত্রে যারা প্রফেশনালভাবে তৈরি করে তারা কিন্তু আরও সুন্দরভাবে ওয়ারিং করে। আর এই ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন ইউপিএস এর ট্রান্সফর্মার ছিল এখানে অন্য টেকনিশিয়ান এই ট্রান্সফর্মারটি আপনার ইউপিএস এর ট্রান্সফর্মার তার অ্যালুমিনিয়াম তার এখানে 35 0 35 এখানে আউটপুট বার করছে, এক্সট্রা 12 ভোল্ট আছে। শুধু এখানে এই ট্রান্সফর্মার আমরা ক্লামগুলো লাগাই দিচ্ছি, আমাদের 4.5 ইঞ্চি উপরে ক্লাম যেগুলো আছে ক্লামগুলো আমরা লাগাই দিচ্ছি এখানে। আর এই ট্রান্সফর্মার 35 0 35 আপনার, তো এটা আপনার 10 এম্পিয়ার আসবে না, এখানে আপনার 10 এম্পিয়ার দিলে 8 ট্রান্সফারের জন্য পারফেক্ট হতো। এখানে সাউন্ড কোয়ালিটি বেস যখন ফুল মারি সেক্ষেত্রে বেসটা ফাটে যায়। আর এখানে ক্যাপাসিটার যেগুলো ব্যবহার করা হয়েছে, এখানে নর্মাল ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে 10,100 ভোল্ট পাইসন নর্মাল। এখানে 10,000-এর মধ্যে আপনার 3,000 2,500 মাইক্রোওয়েট আছে, আমরা এলসিআর মিটারতে চেক করছি। আর যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটি একটি 8 ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ারের বোর্ড। এটি আপনার লোকাল বলতে 220 থেকে 230 টাকাতে পাওয়া যায় এই বোর্ডগুলা। তো মূলত ভিডিওটা নিয়ে আসছে যেখানে আপনার ট্রান্সফর্মার থেকে ভোল্টেজ আপ ডাউন করে, যে কোনো ট্রান্সফর্মার থেকে ভোল্টেজ আপ ডাউন করবে যখন আপনার সাউন্ড কোয়ালিটি বেস, যখন আপনি বেস দিয়ে একটি গান চালাবেন সেক্ষেত্রে আপনার ট্রান্সফর্মার থেকে ভোল্টেজটা আপ ডাউন করবে। তো এক কাস্টমার ভাই উনি আমাদের কাছে একটি ভিডিও পাঠিয়েছিল, উনি বলছিল যে উনি যে ট্রান্সফর্মার আমাদের থেকে নিয়েছিল ওই ট্রান্সফর্মার সব কিছু ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে ট্রান্সফর্মার থেকে ভোল্টেজ আপ ডাউন করে যখন আপনার বেস মারে তখন। এই ভিডিওটা এক কাস্টমার ভাই আমাদের কাছে পাঠাইছে, দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ আপ ডাউন করতেছে। এখানে সমস্যাটা হচ্ছে উনি মিউজিক বাজাইতেছে বেস দিয়ে, তো বেসটা যখন আমরা মারে তখনই মিটারে কাটাটা আপ ডাউন করে। এখানে ক্যাপাসিটার ফিল্টারিং বোর্ড থেকে উনি ভোল্টেজটা আমাদেরকে দেখাইছে। তো এরকম যারা অ্যাম্পলিফায়ার রেগুলারই তৈরি করেন তারা অবশ্যই সহজে বুঝতে পারবেন দেন যখন আপনার গানের বেস যখন মারবে তখন আপনার ভোল্টেজ একটু এদিক সেদিক আপ ডাউন হবে যে কোনো ট্রান্সফর্মার ক্ষেত্রেই আপনার। আর সে 100 ওয়াট অথবা 200 ওয়াট সিরিজে যদি চালান অ্যাম্পলিফায়ারটি, সেক্ষেত্রে বেস যখন মারবে সিরিজ একটু হালকা জ্বলবে নিববে এরকমই। তো মূলত ট্রান্সফর্মার কারণে এরকম সমস্যা হয় না, এটা আপনার বেস মারলে ভোল্টেজটা আপ ডাউন করে। তো এই অ্যাম্পলিফায়ারের ভোল্টেজটা কীরকম আপ ডাউন করে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। এখানে আমরা একটি মিউজিক বাজাই, আমরা নিচে দেখতে পাচ্ছেন একটি নর্মাল একটা মিউজিক বাজাইছি। এখন ফিল্টারিং বোর্ডে আপনার গ্রাউন্ড থেকে আর পজিটিভ থেকে ধরছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজটা আপ ডাউন করে যখন বেসটা মারে তখনই ভোল্টেজটা একটু আপ ডাউন করতেছে, দেখতে পাচ্ছেন। এটা একটু লো আপ ডাউন করতেছে কেন, মিউজিকটা একটু নর্মাল মিউজিক ব্যবহার করা হয়েছে, যদি ভালো ডিজে একটা মিউজিক ব্যবহার করা তাহলে ভোল্টেজটা এরকম আপ ডাউন করতো। মূলত ট্রান্সফর্মার কারণে এরকম আপ ডাউন করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।